নমস্কার, Saha Family two আপনার অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ আমি শুরু করছি। তো এই দেখুন, ঘুম থেকে উঠেছি আটটায়, আটটার পরে। তো সকালবেলা মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে, মানে খাওয়া দাওয়া বলতে জল খাবার খেয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো আজকে বাড়ি যাচ্ছি, টোটোতে উঠে পড়েছি সবাইকে বিদায় জানিয়ে। তো আবারও সামনে যে যাওয়ার পালা আছে।
এই বাড়ি ঢুকলাম, ঢুকে সব ড্রেস চেঞ্জ করলাম আর ব্যাগগুলো সব বাইরে রেখেছি, কাঁচা ধোয়া করবো সেই জন্য। এখন রান্না বসাবো, এখন তো অনেক কাজই বাকি আছে, সব এখন বাজে বারোটা বেজে কুড়ি, অনেক কাজ বাকি আছে, রান্না বান্না করব। তো এখন সবজি কাটাকুটি আছে, গোছ গাছ আছে, আর কাচাকুচি জিনিস তো সব বাইরেই রেখেছি। তো আমি তো ওখান থেকে গা ধুয়ে চলে এসেছি, তো এখন রান্না বসাবো আর কি। তো আর এই যে সবই গেল কম্পিউটারে, আর চোখে ঘুম ঘুম লেগে আছে, আসলে ওখানে রাত করে ঘুমাই, যদিও উঠেছি আটটায়। তো যাই হোক, চলুন আমি রান্না বসাই।
এইদিকে সব গোছগাছ করে, অবশ্য যে গোছগাছ বলতে যে সাজাগুজো জিনিসগুলো সেগুলো গুছিয়ে রাখলো মিঠি। আর এদিকে আমি সবজি বানিয়ে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে আলু শিম ভাজা করলাম, সেটা একটু হালকা ভাপ দিয়ে তেলে ভেজে নিলাম। আর এখন বসিয়েছি তরকারি। তখন আমি তরকারিটা করব হচ্ছে আলু, বেগুন, টমেটো, বড়ি দিয়ে একটু ঝোল টাইপের করবো আর কি। এত বেলায় এলাম তো কী আর করবো তাড়াহুড়ো করে। আর এদিকে যদিও খেয়ে এসেছি তবুও খিদে পেয়ে গেছে মিঠির। তো আলু বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনটা ভেজে আমি তুলে নিলাম। আর তার সাথে এখন দিলাম টমেটো, বড়ি আর মশলা একসাথে কষিয়ে নেব, তারপরে জল দেবো। তো যাই হোক, এই যে রান্না আমার কমপ্লিট হয়ে এলো। তো টমেটো ভেবেছিলাম গ্রেট করেই দিব, তো আবার ভেবে দেখলাম না, গ্রেট করে তো খাই, এক টমেটো একটু গোটা গোটা কুচি কুচি করে কেটে দেবো। এই স্বাদটা আলাদা, আর টমেটো গ্রেট করে দেওয়ার স্বাদটা আলাদা, ওটা মশলার মতো হয়ে যায় আর এটা একটু গোটা গোটা থাকে, তো খেতেও ভালো লাগে। তো এই দেখুন রান্না করে আমি এই ঘরে নিয়ে চলে এসেছি। তো আলু শিম ভাজা আর তরকারি। আর আর তারপরে এইদিকে গ্যাস মুছে বাসন ধুয়ে জল গরম করতে বসেছিলাম, খাওয়ার জল আর কি। তো জল আমি এদিকে গরম করতে বসেছি, আর এদিকে ওদের জন্য ভাত বেড়ে দিচ্ছি, কারণ মিঠি বলে খুব খিদে পেয়েছে। এমনিতে বাড়িতে থাকলে ওর খিদেই পায় না, খেতেই চায় না, একবার দুপুরে ভাত খায়। অন্যান্য দিন যদি আমি জোর করে সকালবেলা না খাওয়াই তো আর খাবে না, এই এই রকম। আর আজকে নাকি বলে প্রচণ্ড খিদা পেয়েছে, অবশ্য যদিও জলখাবার পেট ভরে খেয়ে এসছে। আর আসতে না আসতেই ঘরের মধ্যে রান্না বসেছি, তখনই বলছে মা খিদে পেয়েছে। তা আমি বললাম একটু মুড়ি চানাচুর দিয়ে মাখিয়ে খা, আমার ভাত হয়ে গেলে দিয়ে দেবো। তো না খাইনি, শোনো না বলে মুড়ি খাবে না, ভালো লাগে না। তো আমি বলছি একটু ওয়েট কর, আমি ভাত রান্না হয়ে গেলে তোকে দিয়ে দেবো। তো এই দেখুন রান্না করে আগে তাড়াহুড়ো করে আমি গ্যাস মুছে জল গরম করতে বসালাম, ওদেরকে খেতে দেবো, সেই আমিও বসে যাব। আর মিঠির তো গলা বসে গেছে, ওকে একটু এই গরম জলটা একটু বেশ গরম করেই দিতে হবে গলা সেঁক দেওয়ার জন্য।
আরে কিছু বল না,
আর তারপরে কাচাকুচি করতে যাব।
কতবার বলবো শুন না, তুই বলছিস তুই বুঝছিস না,
তো দেখুন যে জামা কাপড়গুলো পরে এসেছি বা পরে গিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো কাচতে বসেছি।
সপ্তাহ সপ্তাহ সাত
শীতের দিনে এই এক সমস্যা, গরমের দিনে এতটা জামা কাপড় হয় না, শীতের দিনে তার তিন গুণ জামা কাপড় হয়।
বুঝতে পারবে বলেনি। হ্যাঁ, ভেবে সপ্তাহ
কোথাও গেলে তো কাচাকুচি করতেই হয়। আর ভেবেছিলাম যে সকালে করব, কিন্তু আবারও ভাবলাম যে না, সকালে করলে তো অনেকটাই দেরি হবে।
তিন এই জিনিসটাকে সপ্তাহ সাত
আবার আগামীকাল শনিবার মিঠির স্কুলে রেজাল্ট দিবে, যেতে হবে রান্নাবান্না সেরেই। তো ওই জন্য ওই যে রান্নাবান্না করে খেয়ে দিয়ে বসে গেছি কলতলায়, দিয়ে যাবো।
কাচা ধোয়া করে একটু জল ঝরাতে দিলাম, কারণ হচ্ছে চারটা বেজে পার হয়ে গেছে, এখন তো রোদ নাই প্রায়, ছাদে আর ছাদে যাওয়াও যাবে না, কারণ দিয়ে আসবো আবার দশ মিনিট বা পনেরো মিনিট থাকবে কি থাকবে না, আবার ছাদ থেকে নিয়ে আসতে হবে, সেই জন্য আর গেলাম না।
তিনবার সাত গুণ করতে গেলে সময় লাগে তিনবার সাত তিন সাত গুণ তিনবার সাত করতে গেলে অনেক সময় লাগে। সাত গুণ করলে কি হতো জানিস তো, আমরা প্রথমে গুণ হয়ে
বাইরে একটু জলটা ঝরাতে দিলাম, দিয়ে সন্ধ্যা যখন লাগবে তখন, সন্ধ্যা তো লেগেই এসছে, তো কিছুক্ষণ জলটা ঝর যতটুকু ঝরবে ঝরবে, দিয়ে কলতলায় এসে
তিন সাত করতে বসে সাত সাত সাত
বাথরুমের দরজার উপরে রেখে দেবো। তো যেটুকু জল ঝরে আর ঝরে, আর আমি সকাল হলে আবার যে স্নান করবো তখন আবার মেলে টেলে দিয়ে চলে আসবো, কারণ এই কাজটা এগিয়ে থাকলো।
এত সাতের সাথে তিন গুণ অসুবিধা নেই, বই লাগানো কি
কালকে শনিবার যদি করতাম তো অনেকটাই কাজ হতো না, হতো না বলতে কালকে এতগুলো কাচতাম, কেচে স্নান করে পূজা করতেই প্রায় নটা সাড়ে নটা বেজে যেত, কারণ ছোটো দিনের বেলা আর শীতের দিন উঠতে খুব একটা ইয়ে ইচ্ছে করে না সকালবেলা, যদিও উঠি উঠতে হয়।
অঙ্ক করতে করতে লেখাটা কিন্তু বুঝতে এসছে। অঙ্কের বিরক্ত যেমন তেমন ভাবে অনেক কিছু বলবে, কিন্তু তুই বুঝতে পারলি না, পানিটা ওটা তোকে বলে দিলাম, তোকে বোঝানোর জন্য আমি তোকে বললাম সপ্তাহ সাত হ্যাঁ, আর তিন আছে তিনটা আছে,
তো যাই হোক, রান্না বান্নাও করা যেত না, তো ওই জন্য কেচে নিলাম। তো কালকে শুধু স্নান করবো, শুধু শাড়িটা থাকলো, একটা শাড়ি একটা ব্লাউজ, আর বোধ হয় মিঠির একটা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি।
বাদ বাকি কাজ হ্যাঁ, সাথে কত
তো যাই হোক, ওটা সকালে কেচে নেবো, বেশিক্ষণ লাগবে না।
এবার এখানে পাঁচ
আর কালকে রান্নাবান্না করেই যেতে হবে মিঠির স্কুলে, কারণ কালকে তো এগারো একুশ তারিখ, একুশ তারিখেই মিঠির রেজাল্ট দেবে।
আমাকে দেখা কি পাঁচ এটা কি
তো রান্নাবান্না সেরেই যাবো, আবার কখন আসবো কখন রান্না করবো, আবার খিদে পেয়ে যাবে ওদের, ওই জন্য তো মাথায়।
পাঁচ কয়টি কয়টি গুণ আছে? তিনটা কি হবে
আর তাছাড়া কি বলুন তো, যদি কাপড় কাচাকুচি চিন্তা ভাবনা থাকে, পালা পালা লেগে থাকে, তো মাথা ভার হয়ে থাকে যে কখন কাচবো, সকালবেলা উঠতে পারবো কিনা, মানে একটা চিন্তা থাকে আর কি, সারাক্ষণ সারা সারা রাত একটা চিন্তা ভাবনা থাকে।
কীভাবে হ্যাঁ,
আর সকালবেলা আবার তো ওই তো শীতের দিনে খুব একটা উঠতে ইচ্ছা করে না, লেপের তল থেকে বেরোতে ইচ্ছা করে না।
আরে সপ্তাহ সপ্তাহ কি হবে? হ্যাঁ, আর এটা কি হতো?
তো যাই হোক,
পাঁচটা
তো কাচাকুচি হলো, ওই যে মেলে দিয়েছি এখন, ওই যে
পাঁচটা নিচে বসে যাবে, পাঁচ পাঁচের মতো বসে যাবে, এত করে বলে হিসাব করা যাবে।
ওই যে এটা সোয়েটার, ওটা হচ্ছে সৌভিকের প্যান্ট, আর এখানে
খাতায় লিখে হ্যাঁ, কিছু বলেনি।
এখানে শুধু জলটা ঝরাতে দিলাম আর কি। জলটা ঝরলেই সকালে ছাদে মেলে দিয়ে চলে আসবে, শুকিয়ে যাবে তাহলে।
পাঁচ আর সাত
আর জলটা ঝরে থাকলে অনেকটা কাজ এগিয়ে থাকবে, কালকে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
গুণ করে এই যে গুণটাকে মাঝখানে বসে
তো চলুন, মিঠি টিউশনে যাবে তাই পড়ছে, এখন পড়াশোনা করছে, ও খাওয়া দাওয়ার পরে পড়তে বসে গেছে।
পাঁচ সপ্তাহ মানে বোঝাচ্ছে পরে কিন্তু তিন। হ্যাঁ, এই যে তিন পরে তিন এত গুণ হয়নি কেন বলছি?
অবশ্য মেয়ে সৌভিক একটু বুঝিয়ে দিচ্ছে অঙ্কটা, তো ও এখন অঙ্ক বুঝছে।
পরে মাস হয়
ও একটু বাদে টিউশন যাবে, দুজনেই যাবে, আমি একেবারে একা থাকবো।
প্রথমে বলতে পারতাম তুই বুঝতে পারছিস যে পাঁচ
তো চলুন।
এখন বাজে হচ্ছে ঘড়িতে আটটা। তো ওরা টিউশনে গিয়েছিল, আমি ঘুমিয়েছিলাম, এখনও ঘুম ঘুম লেগে গেছে, ঘুমটা মনে হচ্ছে পূর্ণ হয়নি এরকম মনে হচ্ছে। বলছে ঘুমোলে এখনও ঘুম চলে আসবে, কিন্তু এখন ভাত বসালাম আর কি রাতের খাবারের জন্য। আর টিউশন থেকে এসে এই যে টিফিন করছে, পাউরুটি খাচ্ছে, আর একটু চানাচুর দিয়ে মুড়ি মাখ মাখালাম, সেটা খাবে আর কি। যতক্ষণ ভাত হবে না একটু মুড়ি খুবই খাবে, খিদে পেয়েছে আসলে। আর যখন টিউশন যায় তখন তো তার একটু আগে তো ভাত খেয়েছিলাম, আজকে এসে রান্না করতে খেতে অনেকটাই দেরি হয়েছিল, তিনটে বেজেছিলো। এমনি তো তিনটে বাজে খেতে বাড়িতে থাকলে, তো যাই হোক তিনটের সময় খাবার খেলে সন্ধ্যাবেলা টিফিন খেতে ইচ্ছা করে না, পেটটা ভরেই থাকে। তো টিউশন থেকে এসে এই যে এখন খাচ্ছে, আর আমি ওইদিকে ভাত বসালাম গ্যাসে। মিঠি এসে ডাক দিল, নাহলে ঘুমিয়েই থেকে যেতাম। মিশি মিঠি বাহির থেকে চিৎকার করলো, দিয়ে আমার ঘুমটা ভাঙলো। ও আসলে যখন মিঠি টিউশন যায় তখন আমার ঘুমটা চট করে আসেনি, কিছুক্ষণ আগেই ঘুমটা পেয়েছিল আর কি। ঘুমিয়ে সবাই চোখটা লেগে এসে এসেছে আর মিঠি ডাক দিল। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো টাটা, আবার আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।